ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবেই বিসর্জন। আর এই ঠাকুরের সাথেই বিসর্জন হয়ে গেল ফুদার। ফুদাকে প্রথমবার বিসর্জন দিতে চাইলেও প্রথমবারে যখন ফেল করে যায়, দ্বিতীয়বার একবারেই বিসর্জন হয়ে যায়। দেখা যাক ফুদাকে বাঁচাতে পারে কিনা তার বাড়ির লোক। জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ঠাকুরের বিসর্জন, অর্থাৎ গণপতির বিসর্জন। আর এই গণপতির বিসর্জনকে ঘিরেই ধুমধুমার কাণ্ড। ঠাম্মির কড়া আদেশ, ফুদা এই বাড়ির পুজোতে বিসর্জনে থাকবে না, এত পর্যন্ত যা করেছে করেছে, আর সে ওইখানে থাকবে না। দাদুভাইকে খুব বোঝাতে থাকে ঠাম্মি, ওই মেয়ে কোনো মতেই তার যোগ্য হতে পারে না। যে মেয়ে একটা সংসার ভেঙে পালিয়ে আসে, অন্য সংসার করে, সে আবার এই সংসারও ভাঙবে, ভেঙে আবার অন্য সংসার করবে। এইসব মেয়েদেরকে বিশ্বাস করা নেই। সংসার দুদিনের জিনিস নয়, সংসার অনেক কষ্টের সাধনার জিনিস। ফুদার অতীতকে কোনো মতেই ভুলতে দেয় না কেউ, ফুদা চাইলেও ভুলতে পারে না সেই কথা। ফুদা মনে মনে ভাবতে থাকে, ডিভোর্সটাই কি তার সবথেকে বড় পরিচয়? সে কি কোনো দিন এই ডিভোর্সটাকে মুছে ফেলতে পারবে না? আর এই কলঙ্কের ভার কি তাকে সারা জীবন কুড়ে কুড়ে খাবে? এইদিকে তার দাদুভাই বলে যে আমি ওই মেয়েটাকে ভালোবাসি আর আমি সব জেনে শুনেই বিয়ে করেছি, তাছাড়া আমারও তো একটা অতীত আছে। তখন ঠাম্মি বলে, তোমার অতীতে তুমি বিবাহিত ছিলে না, হ্যাঁ কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক তৈরি হয়েছিল, সেটা এত কিছু বড় ব্যাপার না। ওই মেয়ের সাথে তুমি তোমার নিজের তুলনা করো না দাদুভাই, ওই মেয়েকে আমি কোনো মতেই মানতে পারবো না। এইদিকে ফুদা যখন সেখান থেকে চলে যায়, ফেজের খুব অভিমান হয়, কারণ সে সব কিছুতে তার সঙ্গ দিয়েছে। আজকে সে ঠাম্মির কথা শুনে চলে গেল, তার কথা একবারও ভাবলো না। সে যে ফুদাকে ছাড়া থাকতে পারে না, তাকে ভালোবাসে, তাকে ভরসা করতে চায়, তার কি কোনোই মূল্য নেই ফেজের কাছে? ফুদা মনের দুঃখে গঙ্গার ঘাট ধরে নিজে নিজেই একাই হাঁটতে থাকে। এইদিকে ফিমন তাকে লক্ষ্য করে পিছু নেয়, পিছন দিকে একবার ভাবে যে তাকে জলে ঠেলে ফেলে দেবে, কিন্তু পজিশন পায় না। হঠাৎ করে এই ফুদার বোন চলে আসে এবং তার দিদিকে বোঝাতে থাকে যে দিদি, এটা কোনো ব্যাপারই নয়, ওই হিল্লার ঠাম্মি ঠিকই বুঝবে একদিন। তাছাড়া তুই ঠাম্মির কথা ভাবতে চেয়ে জামাইবাবুর কথা ভুলে যাচ্ছিস, সে তোকে ভালোবাসে আর তুই ওখানে তোকে পুজোতে যেতেই হবে। এদিকে ফেজ কাকুও আসে এবং কাকুও ফুদাকে বোঝাতে থাকে, এত কিছু আয়োজন তারই সব কিছু, সে যদি না থাকে বিসর্জনটা কি ঠাকুরের ভালোভাবে হবে? এইদিকে গণপতির বিসর্জনে যাবার সময় গাড়িতে একটি ধাক্কা লেগে গাড়ি আর ঠাকুর পড়ে যাওয়ার মতো অবস্থা। সেই অবস্থায় এসে সামলায় ফুদা এবং তার বোন এবং কাকামণি। এসে সামলিয়ে তারা মোটামুটি ঠাকুরেরই ইচ্ছা ভেবে খুব আনন্দ করে নাচ গান করতে শুরু করে। ঠাম্মির যদিও পছন্দ নয়, কিন্তু এত লোকের মাঝখানে প্রেস মিডিয়া তার সামনে ফুদাকে কিছু বলতেই পারে না। এইদিকে ফরিদা ভাবতে থাকে যে এইরকমভাবেই ঠাম্মির অহংকার গুমর ভাঙবে একদিন ওই মেয়ে, আর এই ফসু মল্লিক বাড়ির মেয়ে বউরা প্রাণ খুলে বাঁচবে, তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে না, কিন্তু প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, প্রাণ ভরে বাঁচবে এই ঠাম্মির কড়া নিয়ম থেকে বেরিয়ে। গণপতির বিসর্জনে উপস্থিত হয় লিটিল বেবি অর্থাৎ ফিমন। ফিমন এমন শাড়ি পরে সেজে গুজে মাথায় ঘোমটা দিয়ে আসে, মুখে সিঁদুর মাখা অবস্থায় কেউ তাকে চিনতে পারে না, তার মাই তাকে চিনতে পারে না। মা তখন তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে যাবে, তখনই সে তার পরিচয় দেয় এবং মাকে বলে তার প্ল্যানের কথা। যদিও তার মা তাকে বারণ করে যে এই প্রেস মিডিয়া এত লোকজনের সামনে এত রিস্ক না নিতে, কারণ ধরা পড়ে গেলে মার খেয়ে একদম পিঠ চলে যাবে।
না তার উপরে মান সম্মান, এই বিজনেস সব কিছু যাবে। কিন্তু লিটল বেবির তো মাথায় এখন ঢুকেছে ফুদাকে এই পৃথিবী থেকেই সরাতে হবে, তাই সে সরিয়েই ছাড়বে, আর এটাই সব থেকে বড় সুযোগ। তাই যেই ভাবা সেই কাজ, অপেক্ষা করতে থাকে সময়ের জন্য। ফেজ আর ফুদার মান অভিমান চলতেই থাকে। ঠাম্মি সময় হয়ে যায় বরণের জন্য। ঠাকুরমশাই যদি ঘরের বড় বউকে আসতে বলে, কিন্তু ঠাম্মি বলে এ এই কাজ সেই করবে, এবং ঠাম্মি গণপতির বিসর্জনের জন্যও যায় এবং সেখানে যেয়ে ঠাকুরের যখন আরতি, ঠাকুরকে যখন পান সুপারি দিয়ে বরণ করে তখনই ঠাম্মির মাথা ঘুরিয়ে যায়। এই অবস্থায় ফেজ তাকে ধরে নিয়ে ধরে চলে আসে এবং সবাই মিলে সেবা শুশ্রূষা করতে লাগলেও ফুদা বুঝতে পারে এর আগেও ঠাম্মির একবার সুগার ফল করেছিল এবং এখনও সিমটম তাই। তাই একটু বাতাসা একটু মিষ্টি দিয়ে ঠাম্মিকে বলে যে জল খেয়ে নিতে, এবং সে কাজটি সে নিজে করে না, তার ভাই সমুদ্রকে দিয়ে করা করায় এবং ঠাম্মি একটু সুস্থ বোধ করলেও বরণ করার মতো অবস্থায় থাকে না। আবার ঠাম্মি বন্যা তার বড় নাত বৌমাকেও বরণ করতে দেবে না। কিন্তু অগত্যা কোনো উপায় না পেয়ে শুভ তিথির মধ্যে বিসর্জন দেওয়ার জন্য বাবা ঠিক করে যে তার বৌমাই দেবে ঠাকুর বিসর্জন। ঠাম্মির অনিচ্ছা সত্ত্বেও যখন বড় নাত বৌমা ঠাকুর বিসর্জনে দেয় তখন বা ভাবতে থাকে যে এটা একদিন তোমারই করার কথা ছিল, কিন্তু তোমার যে ডিভোর্সি এই কথাটা শুনে থেকে আমি তো আর তোমাকে কোনোভাবেই মেনে নিতে পারছি না, কিন্তু কি করব, গণপতির কি এটাই ইচ্ছা, তাই এরকমভাবেই আমার শরীরটা অসুস্থ করে দিল, হে ঠাকুর তাকে পথ দেখাও, এইরকমই ঠাম্মি ভাবতে থাকে। এইদিকে ঠাকুরের বিসর্জন খুবই ভালোভাবে করে সুধা এবং সমস্ত কাজ শেষ করার পরে যখন ঠাকুরকে বিসর্জন দিতে নিয়ে যায় তখন সঙ্গে ফেজও যায়, কিন্তু ঠাম্মির মনে পড়ে তার নাতির জলে ফাঁড়া আছে, তাই ঠাম্মি বলে দাদুভাই তুমি সেখান থেকে চলে এসো এবং ফোৎসনাকে পাঠায়। ফোৎসনা তার ভাইকে নিয়ে চলে আসে, কিন্তু ফেজ ফুদাকে ছাড়তে পারে না, বলে জল খুব গভীর, তুমি একা যাবে না, আমি আর হাতটা ধরো। কিন্তু ফুদা তো জেদ প্রচুর, সে তাই ঠাম্মির কথা মতো তার স্বামীর হাত ধরে না, একাই ঠাকুরের বিসর্জন দিতে যায় এবং সেখানেই ফিমন পৌঁছে যেয়ে তাকে জলে ঠেলে দেয়। দেখা যাক পরবর্তী পর্বেতে কী হয়।